গজানন আশ্রমে কি দিয়েছে?
গজা।
শূলপানেশ্বরের যে আরতিটা হয় ওটা কিন্তু অনেক ভালো হয়, সবাই এখানে বলছিল। হ্যাঁ, সব পুরো পরিবার। যেটা আমি দেখতে এসেছিলাম স্ট্যাচু অফ ইউনিটি, জাস্ট আবছা আবছা আমি দেখতে পেয়েছি। হ্যাঁ, এখান থেকেও দেখা যাচ্ছে, দেখো আবছা আবছা লাগছে, দেখো মনে হচ্ছে মেঘের মধ্যে রয়েছে, কিন্তু রিস্ক আছে বন্ধু। আজকে মা নর্মদার সামনে বসে আরতি হবে।
জয় জগদানন্দি মাতা জয় আনন্দ কন্দি।
জয় শূলপানেশ্বর বাবার জয়।
शूलपाणेश्वर महादेव की जय। नर्मदे।
নর্মদে হার ফ্রম ঝাড়বানি শ্রী গজানন মহারাজ আশ্রম।
নর্মদে হর।
নর্মদে হর, নর্মদে হার মহারাজ। ইহা সে উতার হে চড়াই সমাপ্ত হুই। আমি বাংলাতে বলে দিচ্ছি, এখান থেকে আগে খালি নামা আছে, চড়তে হবে না আমাদের পাহাড়। আর শূলপাণি ঝাড়ি সামনে আগে সাত কিলোমিটার আছে, আমাদের যেতে হবে গোড়া কলোনি। গোড়া কলোনি হচ্ছে দশ কিলোমিটার। হরিধাম আশ্রমটা হচ্ছে কত? বারো কিলোমিটার।
এই ওই আরতি দেখবো। আর নর্মদা আছে।
হ্যাঁ হুম, আর আমাদের সাথেও তো মা নর্মদা আছে।
ওইটা কে?
গজানন মহারাজ আশ্রম ছিল না, আমরা উঠেছিলাম ওখান থেকে ওমকারেশ্বর যেখানে ছিলাম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আশ্রমটা বাইরে থেকে এরকম ছোট পাহাড়ের উপর তো, এরা নিজেরা চালায়।
ওটা বড় ছিল।
বাথরুম ফাথরুমের ব্যবস্থা খুব ভালো, বলো।
খুব ভালো, ভেতরে জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা সব ভালো।
গজানন আশ্রমে কি দিয়েছে?
গজা।
গজা।
স্নান ফান করে মায়ের আরতি করলাম, করে একটু এখানে বালভোগে বিস্কুট আর চা পেলাম, সেটা গ্রহণ করলাম। এবার আমরা আস্তে আস্তে যাব।
কালকে হোয়াইট বাবার সাথে লাঞ্চ করেছিলাম।
হ্যাঁ, আজকে আমরা যাব বারো কিলোমিটার হরিধাম আশ্রম, ওখানে গিয়ে আমরা স্টে করব। এক ফ্যাগ রেখে সবাই ওই শূলপানেশ্বর বাবার ওখানে আরতি হয়, আরতি দেখব। শূলপানেশ্বরের যে আরতিটা হয় ওটা কিন্তু অনেক ভালো হয়, সবাই এখানে বলছিল। আর ওটা দেখার জন্য ওখানে অনেকে একদিন স্টে করে যায়। আর সকালবেলা তো অনেক যাত্রীরা চলে গেছে এই আশ্রমের কাছে, আগের আশ্রম থেকে চলে এসছে, সবাই চলে গেছে। এবার আমাদের ইচ্ছা ছিল আজকে সকাল সকাল বেরোনোর, বাট ছোটরা রয়েছে, ওদেরকে নিয়ে অত তাড়াতাড়ি যাওয়া যায় না। যাই হোক চলো।
নর্মদে হর নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
এই দেখো অল্প চড়াই আছে, জানি না পাহাড় থেকে চলে যাওয়ার পরে পাহাড়টাকে মিস করব। বৌদি বলছে এই চড়াইয়ের থেকে বেশি পাহাড় চড়াটাই আমার কাছে ভালো লাগছিল। গুজরাটে কিছুটা শূলপানি ঝাড়ি আছে তোমাদের বলেছি, আর সাত কিলোমিটার মতো গেলেই শেষ হয়ে যাবে। তো একটা জিনিস যেটা আমি দেখতে এসেছিলাম স্ট্যাচু অফ ইউনিটি, জাস্ট আবছা আবছা আমি দেখতে পেয়েছি, মা ওরা দেখতে পাইনি, এখান দিয়ে বেরিয়ে গেছে। দেখো এইখানে দেখেছো আবছা আবছা, আমি দেখানোর চেষ্টা করলাম, আবছা আবছা লাগছে, কুয়াশা রয়েছে তো, মানে পুরো জুম করছি তাও আসছে না, কুয়াশার জন্য আসছে না। যা দারুণ লাগছে না। ওটা আমাদের পিছন দিক দিয়ে চলে যেতে হবে, ওটাতে আমরা ফ্রন্ট সাইডটা পাবো না আশা করছি। আর ওখানে যেতেও দেয় না পরিক্রমাবাসীদের, পাঁচ কিলোমিটার আসতে হয়, তো ওখানে যেতেও দেয় না, পরিক্রমাবাসীরা পিছন দিক দিয়ে চলে যায়। এত সুন্দর লাগছে না, জানি না বাবা ওরা দেখেছে কিনা, মারাত্মক লাগছে এখান দিয়ে। জাস্ট কুয়াশার জন্য আমি দেখাতে পারছি না, জাস্ট আমি আবছা আবছা দেখেছি, আমার দেখেই তো মানে হেভি লেগেছে। আবছা আবছা লাগছে, দেখো মনে হচ্ছে মেঘের মধ্যে রয়েছে। আবছা আবছাই দেখতে হবে, আর দেখাতে পারছি না। দারুণ একটা জিনিস দেখলাম সকাল সকাল। लेकिन वो तो पीछे से दिखेगा ना, पीछे से दिखेगा नहीं, वो सामने से दिखेगा।
हाँ, यहाँ सामने से आगे जाके दिखाई, पीछे से नहीं, आगे से।
अच्छा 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 ठीक है, देखते हैं। अच्छा, बहुत लोगों ने नोटिस नहीं किया इसको इधर से। দেখো পাহাড় দেখে নাও, এরপরে হয়তো এপিসোডগুলোতে আর পাহাড় দেখাতে পারবো না, আস্তে আস্তে শেষ হয়ে যাবে। কি সুন্দর ভিউ, মিস করবো এগুলোকে, খুব মিস করবো। চলো আগে যাই, সবাই চলে গেছে মা ওরা। এগুলো হচ্ছে জোয়ার, তোমার জোয়ার হয়ে রয়েছে। দেখো এই জায়গাটা গড়ানের মতন আছে তো, আপনা আপনি নেমে যাচ্ছি। রাস্তাটা গেছে দেখো, এরকম হেলে গেছে। দামার ছেলের চোখে হাজার স্বপ্ন জুটেছে, দিক দিগন্ত ডাক পাঠালো, কে জানে তার কাছে কোথায় শেষ, পায়ের নিচে অন্য মহাদেশ। নর্মদে হার, নর্মদে হার। ওই যে সামনে বাবা মা ওরা বসেছে। একটা কথা শুনলাম যে এবছর নাকি বেশি পরিক্রমা যাত্রী বেরিয়েছে।
मैया है।
হ্যাঁ মাইয়া হ্যাঁ, হ্যাঁ সব পুরা পরিবার।
চলতি
मैया, ओ मैया, नर्मदे हर।
नर्मदे हर, नर्मदे हर। हमने
बोलो नर्मदे हर बोलो।
क्या बाबा, हमने पाए छू लिए उनके,
নর্মদে হর।
হ্যাঁ पैदल चल रहे, पैदल ही चल रहे।
पैदल ही चल रहे।
সর্দার বল্লভ ভাই প্যাটেলের ইয়েটা এরা নোটিস করেনি, ওখানে আবছা আবছা রয়েছে তো, আমি জাস্ট দেখতে দেখতে যাচ্ছিলাম, হুট করে চোখে পড়েছে। আর অনেকে ওখানে দাঁড়িয়ে পড়েছে আমার দেখা দেখি।
Puntu Puntu
যাই হোক আগে গিয়ে দেখতে পারবে।
গাইস, আমি স্ট্যাচু অফ ইউনিটি দেখেছি এত পর্যন্ত।
বাহ, এখানে এক বাবা সেবা চালাচ্ছে। এ বানর কলা খেয়েছিস?
এই
হ্যাঁ এইখান দিয়েও দেখা যাচ্ছে দেখো। আরে ওই তো গ্যাপে, গাছ দুটোর গ্যাপ দিয়ে দেখো, দেখাই যাচ্ছে না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো মা, আবছা আবছা
আচ্ছা দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে, দারুণ লাগছে।
কেমন লাগছে মা?
অনেক ছোট তো তারে।
অনেক ছোট না, এইখান থেকে কত বড় দেখা যাচ্ছে, মানে কাছ থেকে কত বড় হবে।
তো মাঝখান দিয়ে দেখা যাচ্ছে।
ও হেভি লাগছে বলো। এইখান দিয়ে আরো স্পষ্ট এবং কাছ থেকে দেখতে পাচ্ছি, তোমাদের আরেকবার দেখাই। ভাবো একজন দাঁড়িয়ে রয়েছে এরকমভাবে। দশটা বারো বাজে, three point three six kilometre আমরা হেঁটে ফেলেছি। আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে ঝাড়বানি গ্রাম। এই মানে পুরো এরিয়াটা ঝাড়বানি এলাকাটা অনেকটা বড়। তো যে আশ্রমটা ছিল ওটাও ঝাড়বানি, আর এখন যাচ্ছি সেখানটাও ঝাড়বানি। একটু আগে দেখতে পারলে একজন বাবা ওখানে কিন্তু সেবা করছে, কলা বালভোগ দিচ্ছে। সবাই মিলে নিলাম, সবাই দাঁড়িয়ে খেলো, খেয়ে দিয়ে আবার পরিক্রমা শুরু করলো হরিধাম আশ্রমের দিকে। নর্মদে হার।
নর্মদে হার।
তুই কি নিয়েছিস মাথায়? তোকে তো মনে হচ্ছে বাঙালি মনে হচ্ছে না রে। হ্যাঁ, ভেজা কাপড় জামা আছে না? হ্যাঁ,
কলা ফলা তোদের খাওয়ার জিনিস।
ও আমাদের খাওয়া জিনিস, তুই খাস না?
আমি তো টানছি, তোরা কি টানছি?
হ্যাঁ সেটাই তো, তুমি না টানলে আমরা কি খেতে পারতাম নাকি? তুমি তো আমাদের ছোট মা, ছোট নর্মদা।
যা চাইছো তাই দিত।
একটা ঝর্ণার আওয়াজ অনেকক্ষণ ধরে পাচ্ছি, দেখেছো কতটা নিচে ঝর্ণাটা? ঝর্ণাটা জাস্ট দারুণ লাগছে, দেখো একবার। নর্মদে হার। রাস্তাটা দেখো পুরো গড়ান, যেন পা ফেলতেই হচ্ছে না, আপনা আপ চলে যাচ্ছে। আজকের পরিক্রমা যাত্রাটা একদম মানে কোনো কষ্টই নেই। আমরা এখানে বসেছি, সবাই একটু কিছু খাচ্ছি। বাচ্চারা সাথে ছিল বলে গজানন আশ্রম থেকে কিছু খাবার দিয়েছিল মা, দেখো।
ফুচকার মধ্যে
হ্যাঁ মিশিয়ে নেব।
আর এখানে গাছটা দেখো প্রায় হাফ পোর্শন মতো ধসে গেছে। রুটগুলো কোথা দিয়ে কোথা দিয়ে গেছে দেখো, অর্ধেক রুট বাইরে, যখন তখন ধসে যেতে পারে। মনে হচ্ছে শূন্যে ভেসে রয়েছে। এইখানটা পুরো সাধুদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা, কিরকম গুহার মতন হয়ে রয়েছে দেখেছো। একটু ঢুকতে ইচ্ছা করলেও ভয় লাগছে যদি পাথর স্লাইডিং হয়। নর্মদে হ্যাঁ। এই বাবাজি বললো এই দিক দিয়ে গিয়ে ওই রাস্তাটা, ওই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, তো বললো এইখান দিয়ে নেমে যাও, ওই রাস্তাটা পেয়ে যাবে তোমরা। চলো মা ওদের আগে যায়, আগে গিয়ে বসে থাকো। ওই যে রাস্তা দেখা যাচ্ছে, সাবধানে, কিন্তু রিস্ক আছে বন্ধু, লাঠি ব্যবহার কর, তোর পায়ে জুতো না, রিস্ক আছে।
এখান দিয়ে যদি কেউ দৌড়ে নেমে আসে তাহলে তার অতটাও রিস্ক হবে না।
মা ওরা ভাববে কি রে ভাই কোথা দিয়ে এলো, কোথায় চলে গেছে। বন্ধু আসতে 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 আসতে, আমি উপরে উঠে থাকি আর তুই ধাপ্পা দিবি, আমি বলবো পুন্টু চলে গেছে। হ্যাঁ নর্মদে হার।
কোথা দিয়ে আসলা নর্মদা?
ওই তো শর্টকাট।
তাই? এই এটা সুলপান ঝাড়ি নয়, এটা শিউলি ফুলের ঝাড়ি। প্রচুর, এই দেখো, দেখছো মানে পুরো পুরো ঝাড়ি হচ্ছে শিউলি ফুলের।
Puntu তো আগে চলে গেল,
করো কত আগে?
অনেকটা আগে চলে গেছে। ও আমার আগে চলে এসছে, ও খুঁজে বার করেছে, ওকে একজন বলেছে।
হ্যাঁ না ভাই কই
হ্যাঁ চলে গেছে আগে।
আগে চলে গেছে?
হ্যাঁ
কোন দিক দিয়ে এলি?
ওই তো শর্টকাট।
ও এইখান দিয়ে?
হ্যাঁ
ওই গাছে দাঁড়িয়েছিলিস, দেখ বাঘ আসছিল।
কই এ হ্যাঁ তো ওয়াইল্ড লাইফ ক্রসিং এরিয়া এটাও।
হ্যাঁ তাহলে জঙ্গল দিয়ে আসছিস কেন?
এ বাবা এটা ঠিক হয়নি Puntu,
আর আর দরকার নেই আসার।
কিন্তু একজন তো আমাদের বললো খতরনাক হলে পাঠাতো। এই দেখো এখানটায় কিন্তু ওয়াইল্ড লাইফ ক্রসিং এরিয়া বলে লেখা আছে, অনেক পুরো এরিয়াটা রয়েছে। তো এইখান দিয়ে আমাদের তাড়াতাড়ি চলে যেতে হবে। ওয়াইল্ড লাইফ ক্রসিং এরিয়া দিয়ে একা একা যাচ্ছি, সবাই সামনে চলে গেছে, ভিডিও চক্করে পিছনে পড়ে গেছি। একটু গা ছমছম করছে, তাড়াতাড়ি যেতে হবে। কীরকম লাগছে ওয়াইল্ড লাইফ এরিয়া দিয়ে যাচ্ছ?
বিলা একটু দেখতে পেলে ভালো হতো।
দেখতে পেলে ভালো তো, ভয় লাগছে না?
পুরো এরিয়াটা শিউলি ফুলে ভর্তি।
এতটাই শিউলি ফুলের ঝাড়ি পুরো দুপাশ দিয়ে, যদি শিউলি ফুল যেই টাইমে ফোটে সেই টাইমে এখানে কীরকম গন্ধ হয় আর কীরকম সুন্দর মানে পরিবেশ তৈরি হয়, সেটাই একটু ভাবলেই কীরকম লাগে।
সেই টাইমে কি অবস্থা বলো, গাছেও ফুল নিচেও ফুল, গন্ধ সারা বাড়ি জঙ্গলে মামা।
চারিদিকে গন্ধ, একটা গাছ না পুরো এরিয়াটা জুড়েই গাছ।
হুম, পুরো ঝাড়গুলো পুরো শিউলি ফুল।
মাকড়সা জাল করে ঝুলে রয়েছে, দেখো কত বড় মাকড়সাগুলো, আলাদাই মনে হচ্ছে। এসব যদি কামড়ায় না, কামড়ে ফামড়ে না দেয়, কামড়ে ফামড়ে দেয়। পুপু খোল তাড়াতাড়ি খোল, দাঁড়া
খিদে আছে তো।
সরে যা সরে যা।
একটাকেই দিচ্ছে। আরে ওগুলো ওদিকে সরো। চল চল চল
আর ওকে তো দিল না,
এই
ওকে দাও।
চল চল, সরে যা সরে যা, ওরা বাজাবাজি করে। এই চলে আয় চলে আয় চলে আয়।
ওর বাপরে। আমরা ওয়াইল্ড লাইফ এরিয়াটাকে ক্রস করলাম, Shoolpaneshwar wild life sanctuary forest department, মানে এইখান দিয়ে শুরু হচ্ছে, আমরা ওই দিক দিয়ে এসেছি। তো এরপরে আর ভয়ের সম্ভাবনা নেই।
বন্টু, বন্টু, হতে পারে এ বাঘটা বার করে নিয়েছে, আবার সিংহ আসবে।
বাঘ তো দেখা দিল আমাদের, চারটে বাঘ, আমরা বিস্কুট খাইয়ে চলে আসি।
হ্যাঁ বাঘকে আমরা বিস্কুট খাওয়ালাম।
হ্যাঁ, ওই বাঘকে পেরিয়ে দেখ এবার সিংহ আসবে।
আচ্ছা এবার সিংহ আসবে,
সিংহ ওরকম না আসবে।
ও সিংহকেও বিস্কুট আছে, নোনতা বিস্কুট খাইয়ে দেবো, চলে যাবে।
ফার্স্টে পড়বে কিন্তু শূলপাণেশ্বর বাবার মন্দির। ফার্স্টে দেখবা শূলপাণেশ্বর না ফার্স্টে হরিধাম আশ্রমে চলে যাবো?
এই দেখো গরুর মাথা, মনে হয় গরুটাকে খেয়ে নিয়েছে, দেখো কঙ্কাল গাছের মধ্যে।
বাপরে, এখানে ফেরো ক্যাকটাস হরিদাস বলে একটা ক্যাকটাস রয়েছে।
তো আমরা লস্যি আর ছাঁচ কিনলাম। বৌদি খাচ্ছে আইসক্রিম, এক প্যাকেটে হয়েছে এক ক্যান, ছোট ক্যানের এক ক্যান। একটু রেস্ট নিয়ে আবার আমরা চলা শুরু করলাম।
কি সুন্দর লাগছে দুই সাইডে কালারিং কালারিং ফুল গাছ।
এখানে মুড়িগুলো দেখো কীরকম, নেতানো না নেতানো না? তারাপীঠ ফারাপীঠেও আমি দেখেছি এগুলো, এই মুড়িগুলো প্রসাদ হিসাবে বিক্রি হয় বৈদ্যনাথ ধামেও। বলো মা, ঘুমে পড়ার ভালো লাগবে। চলো আমরা আবারও চলা শুরু করে দিলাম, একটু ব্রেক নিয়ে নিয়ে খেতে খেতে যাচ্ছি। গাইজ দেখো এইখানের বাসগুলো না এরকম কালারের। স্ট্যাচু অফ ইউনিটিতে যদি যেতে হয় এইখান দিয়ে এই বাসগুলো যাচ্ছে। এই যে বাস স্ট্যান্ড, এই যে বৌদি, এই বাসগুলো না স্ট্যাচু অফ ইউনিটি নিয়ে যায়।
তা আমরা যাবো না?
হ্যাঁ আমরা পরিক্রমা করছি, তো আমরা কি করে যাব?
এ বাবা, এত কাছে এসে আমরা যেতে পারবো না?
না, পরিক্রমাবাসীদের যাওয়া নিষেধ,
ব্যাগ রেখে হেঁটে হেঁটে যাবো।
না যাওয়া বারণ আছে। এখানে যে পুলিশ রয়েছে তাদের কাছে আমরা জিজ্ঞাসা করলাম, বললো এই বাসগুলো নাকি ফ্রি, তোমাকে নিয়ে যাবে ওখানে, নিয়ে গিয়ে তারপরে তোমার ওই ভিতরে ঢুকতে টিকিট লাগবে। আচ্ছা এইখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ না, ওই যে মন্দির দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে শূলপাণেশ্বর বাবার মন্দির। আমরা এখন যাচ্ছি হরিধাম আশ্রমের দিকে। আর যেখানটা দাঁড়িয়ে শূলপাণি বাবার মন্দিরটা দেখালাম, ওখানের পাশেই কিন্তু আরতিটা হয়।
এ এখানটায় যদি আরতি হয় তাহলে কি করবো?
তা তুই দেখতে পাবি না,
মানবতাই জানে।
সব মা নর্মদাই জানে। তিনটে চব্বিশ ফাইনালি পৌঁছালাম হরিধাম আশ্রমে। প্রায় প্রায় ওখান থেকে এক কিলোমিটার, যেখান দিয়ে শূলপাণি বাবার মন্দির রয়েছে না, ওখান থেকে প্রায় প্রায় এক কিলোমিটার। নর্মদে হার, নর্মদে হার। আচ্ছা পাঁচটা তেত্রিশ বাজে। আমরা যে জায়গাটা এসেছি হরিধাম আশ্রম, এই জায়গাটা গোড়া কলোনি বলে। তো তোমাদের বলেছিলাম গোড়া কলোনির কথা, এটা হচ্ছে গোড়া কলোনি। আমরা ফার্স্টে এই জায়গাটা ঢুকেছিলাম, তারপরে এইখানে জায়গা কম বলে এই ভিতরে আমরা চলে গেছি, দেখাবো ওখানে তোমাদের পরে। আপাতত আমরা যাচ্ছি আরতি করতে, মায়ের আরতি করব। অনেক দিন পরে মা নর্মদাকে এত সামনে থেকে পেলাম। আজকে মা নর্মদার সামনে বসে আরতি হবে। এই যে সামনে মা নর্মদা, দর্শন করো। নর্মদে হার, নর্মদে হার। ওইখানে বল্লভভাই প্যাটেলের ইয়েটা দেখা যাচ্ছে, আর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে ব্রিজের। খুব সুন্দর, অতীব সুন্দর, কত সুন্দর লাগছে দেখো। ওম জয় জগদানন্দি মায়া জয় আনন্দ করনি, ব্রহ্মা হরি হর শঙ্কর রেবা শিব হরি শঙ্কর
ওম জয় জগদানন্দি মাতা জয়ানন্দ কন্দি কর হর শঙ্কর রে বাস হরি শঙ্কর রুদ্র পালন্তি ওম জয় জগদানন্দি, জয় জগদানন্দি মাতা জয় আনন্দ কন্নি, ব্রহ্মা হরি হর শঙ্কর রেবা শিব হরি শঙ্কর রুদ্রী পালন্তি জয় জগদানন্দি।
ওম জয় জগদানন্দ রে রোদি ওম জয় বলো নর্মদা মাতা কি।
দামা কি জয়।
ওম পার্বতী পতে
পতে হর হর মহাদেব।
পাতায় হর
নর্মদে হর নর্মদে হর নর্মদে হর।
নর্মদে হর নর্মদে হর নর্মদে মাতা কি জয়।
জয়।
এবার একটা ক্রুজ বেরিয়েছে রাত্রেবেলা। আমাদের আরতি সম্পূর্ণ হলো, এবার আমরা যাব আরতি দেখতে। আচ্ছা ছটা ছেচল্লিশ বাজে, আরতির টাইম হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ, এখন ছটা ছেচল্লিশ বাজে, অলমোস্ট এক ঘন্টা বাকি। আর আমরা তাই জন্য ভাবলাম আগে শূলপাণেশ্বর বাবার দর্শন করে আসি। শূলপাণেশ্বর বাবার এখানে কিন্তু দেখতে পাচ্ছি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। ওই লাইটগুলো জ্বলে গেছে। চলো শূলপাণেশ্বর বাবার দর্শন করাই তোমাদের। এইখানটা ভিতরে প্রচণ্ড ভিড়, ভিতরে দেখো গম্বুজটা এরকম, আর সামনে আছে বাবা। নর্মদে হর নর্মদে হর, জয় শূলপাণেশ্বর বাবার জয়,
জয় শূলপাণেশ্বর বাবা।
জয় নন্দী মহারাজের জয়, জয় শূলপাণেশ্বর বাবার জয়। শূলপাণেশ্বর বাবার দর্শন করালাম তোমাদের, এবার যাব আরতি দেখতে। গেট খুলে দিয়েছে, আপাতত চলো যাই সামনের দিকে। বাবা সবাই অলরেডি বসেও পড়েছে। মা নর্মদার একটা মূর্তি রয়েছে, কি দারুণ লাগছে দেখো, হেভি লাগছে, হেভি লাগছে। আরতি শুরু হওয়ার সময় হয়েছে, আর সাতটা পঁয়তাল্লিশে হয়, তো সবাই বসে পড়েছি। আর পিছনে কিন্তু প্রচুর লোক বসেছে, কত লোক বসেছে। আমরা যেই সময় এসেছিলাম কম ছিল, এখন প্রচুর ভরে গেছে। এই ওইখানটা দেখতে পাচ্ছি একটা ক্রুশ টাইপের দেখেছিলাম, ও ওখান থেকেও কিন্তু আরতি দেখার জন্য ওরা চলে এসছে। আর জাস্ট আরতি শুরু হবে, এরপরে তোমাদের আরতি দেখাবো।
আনন্দ কান্দি গঙ্গা শঙ্কর শিব দেবা শঙ্কর রুদ্রে।
पावनी भगवती मारे मात की जय। शूलपाणेश्वर महादेव की जय। नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर।
আরতি কেমন লাগলো?
দেখে আর একটা আরতির কথা মনে পড়ে গেছে।
ও এই বেনারস, বেনারস, হ্যাঁ, কাশী বিশ্বনাথ।
সুন্দর আরতি করে, ভালো, কিন্তু এখানে অনুভবটা অন্যরকম।
দারুণ একটা সময় কাটালাম। এবার চলো আশ্রমের দিকে যাব। আর এই এপিসোডটাকে এখানে শেষ করছি। I hope তোমাদের এই এপিসোডটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। নর্মদে হার।